আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ shahinur rahman। আজকে আমি যাচ্ছি এই নৌকায় চড়ে এই কালীতলা ঘাট থেকে আমি যাব এখন মানিকদারের উদ্দেশ্যে। এর আগে আমি মানিকদারের অনেক ভিডিও দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন নৌকায় উঠেছি, নৌকা থেকে ভাড়া তুলছে নৌকার মাঝি। তো এখানে নৌকা ভাড়া নেয় আশি টাকা করে। আসলে জামতল ঘাটে আমি পৌঁছে যাবো। জামতল ঘাট থেকে আপনার ওখান থেকে ওই আশি টাকা হলে যায়। তা আমি যেটা আগে যাচ্ছি একশো টাকা করে নিচ্ছে। তো ঠিক নাই, রিজার্ভ নৌকা দেড়শো একশো পঞ্চাশ টাকাও নেয় এবং কি দুইশো টাকা পর্যন্ত নেয়। তো এখানে আমি একশো টাকাতে যাচ্ছি আর কি।
ও ভাই নেন তো, নেন তো, পরে যান না হলে সমস্যা নেই।
এবং কালীতলা ঘাট থেকে আমি এখন রওনা দেবো, কিছুক্ষণ পর নৌকাটা ছেড়ে দেবে।
হ্যাঁ, এই এক দশ টাকা বিশ টাকা
তো দেখতে পাচ্ছেন যাত্রীরা উঠছে নৌকায়, প্রচণ্ড রোদ, এখানে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখতে পাচ্ছেন অনেক লোকজন ছাতা মাথায় দিয়ে বসে আছে, দুই তিনজন, একটা মেয়েও দেখা যাচ্ছে যে ছাতা মাথায় আছে। তো যাই হোক, নৌকাটা ছেড়ে দিল। দেখতে পাচ্ছেন যে নদীর ধারে কিছু মহিষ প্রচণ্ড রোদের ভিতর থেকে এসে নদীর ভিতর এবং গোসল করছে। আসলে মহিষদের গরম অত্যন্ত বেশি, যার জন্য ওরা চরের ভিতর খেয়ে দিয়ে এই নদীর ঘাটে এসে গোসল করে আর কি।
তো ফ্যান ভাঙছিল
তো দেখতে পাচ্ছেন যাত্রীরা উঠে বসে আছে, পানি অতিরিক্ত কম, যার জন্য নৌকাটা হয়তো এখন থেমে যাবে।
ফ্যান ভাঙলে আমাকে বিপদ।
আমি যদি পানি যদি একটু দেখি আমি তাহলে তো বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর হয়তো এই পানি কম থাকার কারণে নৌকাটা হয়তো বা থেমে যেতে পারে। আমি বুঝতে পারছি না কি হবে, নৌকা মাঝি বলতে পারতেছে না। নৌকা মাঝি বলতেছে ভাই এখানে পানি এতটা কমছে যে নৌকা যাওয়া খুব কষ্টকর। আমি দেখতে পাচ্ছি যে পানি অনেক কম, নৌকা খুব কম স্পিডে যাচ্ছে। তো এখানে যেতে লাগবে প্রায় আমার এক ঘন্টা, তো একটু বেশি সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন নৌকা, আমাদের নৌকা আটকে গেছে। একটু আমার পা আশেপাশে যেগুলো নৌকাগুলো আছে ওগুলো নৌকাগুলো আটকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার মাঝি নৌকা টেনে টেনে একটু পার করছে আর কি, দেখতে পাচ্ছেন। তো আসলে এই পানি কম থাকার কারণে এই সমস্যাটা হয়েছে। তাই আমাদের নৌকায় দেখতে পাচ্ছেন যে যা এখান থেকে আমি দূর থেকে একটি ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো পানি যদি বেশি থাকতো তাহলে আমরা এক ঘন্টার ভিতরে পৌঁছে যেতাম। এখন যে মনে হয় যে একটু বেশি সময় লাগতে পারে সম্ভবত। তো যাই হোক, নৌকা কিছুক্ষণ পর হয়তো বা ছেড়ে দিতে পারে। তো ওই আশেপাশে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং চতুর্পাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন নৌকার মাঝি ও উনি ওই নৌকা নিয়ে যাওয়ার জন্য খুব চেষ্টা করছে। পানি অনেক কম, যার জন্য ওনার খুব কষ্ট হচ্ছে এবং আশেপাশে নৌকাগুলো মাঝিরা টেনে নিয়ে যাচ্ছে আর কি।
আসলে প্রচণ্ড রোদ, আমি এখন যাওয়া শুরু করলাম। পিছনে দেখতে পাচ্ছি মহিষ। তো আসলে এখানে প্রচণ্ড তাপমাত্রা, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আমি আজকে ছাতাও নিয়ে আসিনি এই চর অঞ্চলে। তো এই রোদের ভিতর হেঁটে হেঁটে যাচ্ছি, প্রচণ্ড ক্ষুধাও লেগেছে আবার। যাই হোক, আজকে খাবো, খাবারও নিয়ে এসেছি আজকে। তো যাই হোক, আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তো রোদ হলেও প্রচণ্ড বাতাস আছে, সেজন্য খুব একটা ক্লান্ত লাগতেছে না আমার। যাই হোক,
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে মহিষের মালিক ও মহিষগুলো একটু এগিয়ে নিয়ে আসতেছে, কারণ হচ্ছে প্রচণ্ড গরমের ভিতর মহিষগুলো যেন গোসল করে। মহিষের বাচ্চা খুব ছোট ছোট, দেখতে পাচ্ছেন যে এখন ওরা পানির ভিতর নামবে। তবে একটা যদি পানির ভিতর নামে তো সবগুলো কিন্তু একসাথে নেমে যাবে। তো দেখতে পাচ্ছেন মহিষের মালিক খুবই চেষ্টা করছে যে সব পানির ভিতর নামানো। তা ওরা এমনিতে নেমে যাবে, আসলে মালিকটা হয়তো বুঝতে পারছে না যে এখন জোর করে নামানোর দরকার নেই। মালিক হয়তো বুঝতে পারছে, আমরা এখান থেকে হয়তো বলতে পারছি না যে আপনাকে কষ্ট করে মহিষকে নামাতে হবে পানির ভিতরে। তো যাই হোক, ও চেষ্টা করছে একটা যেন নামাতে পারে। যাই হোক, মহিষ ইচ্ছা করেই ও পানির ভিতরে নামলো না। তো যদি নামতো তাহলে সবাই একসাথে মহিষগুলো সবাই নেমে যেত। তো দেখতে পাচ্ছেন যে মালিক হয়তো একটু বুঝতে পারছে না আর কি। তো ঘুরতে ঘুরতে আমি যেটা দেখতে পেলাম, এখানে এখানে গরুর পাইকারেরা এই চরাঞ্চলে গরুর যারা লালন পালন করে ওনাদের কাছ থেকে গরু কিনে নিয়ে এসে এই নৌকার ভিতর তুলে নিয়ে এবং বাজারে বিক্রি করবে। তাই এখানে গরুর দাম আমি যতটুকু শুনলাম যে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে, তো এর মধ্যেই গরুর দাম। তো এখানে ছোট ছোট বাছুর, যার জন্য দাম একটু কম। তো ওনারা করে কি, এই সারাদিন সারাদিন এই চর অঞ্চলে যেসব কৃষক ভাইরা আছে, যে গরু, ছাগল, ভেড়া, মুরগি পর্যন্ত ওরা কিনে নিয়ে আসে। ওখানে সবগুলো একসাথে ওরা কিনে নিয়ে এসে তো এই নৌকায় করে যখন তীরে নামে তখন গরুগুলো নামিয়ে বাজারে বিক্রি করে একটু লাভের আশায়। তো আজকে আমি দেখতে পাচ্ছি খালি গরুই দেখতে পাচ্ছি, এর আগে আমি ভেড়াও দেখে দেখতে পেয়েছিলাম, তারপরে হচ্ছে ছাগলও দেখতে পেয়েছিলাম। তো এখন দেখতে পাচ্ছি যে খালি গরুর বাছুর দেখতে পাচ্ছি আর কি। তাই কিছুদিন পরে এগুলি আস্তে আস্তে ওরা সবগুলো নিয়ে আসবে। তো এরা আপনারা দেখতে পাচ্ছেন যে একটু বাছুরগুলো গোসল করাচ্ছে। আসলে প্রচণ্ড গরম তো, এই বাছুরগুলোর যেন কোনো গরমের যেন কোনো ক্ষতিগ্রস্ত না হয়, যার জন্য একটু গোসল করাচ্ছে। আর সবসময় পানি দিচ্ছে বেশি এই বাছুরগুলো মাথায় বা বাছুরের গায়ে এগুলি সবগুলিতে পানি দিচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে এখন ওরা কষ্ট করে নামাচ্ছে, নামে এগুলি নিয়ে যাবে, বাজারে নিয়ে যাবে। তো যার জন্য আমি এখানে হাঁটতে হাঁটতে এই জিনিসটা দেখতে পেলাম আর কি। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার। আসলে চরাঞ্চলের মানুষের জীবন অনেক কষ্টের জীবন, জিনিসটা দেখতে পেলাম। তো এর আগে আমি আমার ভিডিওতে আমি দেখেছিলাম, কিন্তু আপনারা যদি না দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে চরাঞ্চলে, আপনারা দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে একটা লোক পানি নিয়ে যাচ্ছে, ও গরুকে গোসল করাবে, কারণ গরমের জন্য এই গরুর যেন ক্ষতি যেন না হয় সেজন্য এই গরু সবসময় একটু পানি দিচ্ছে বেশি। আর নামাতে অনেক খুব কষ্ট, গরু সহজে নামতে চায় না, অনেক কষ্ট করে এদের নামাতে হচ্ছে আর কি। আপনারা সেটা দেখতে পাচ্ছেন আর কি। তো যাই হোক, তিনজন ধরছে, একটা বাছুরকে তিনজন ধরছে। আসলে বাছুর নামতেই যাচ্ছে না, জোর করে নামাচ্ছে। তাই এই হচ্ছে অবস্থা। তাই এইগুলি বাছুরগুলো নেমে ওরা করবে কি বাজারে নিয়ে যে বিক্রি করবে। মানে একটা একটা করে নামাচ্ছে, অনেকগুলো বাছুর ছিল, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ক্যামেরা যদি ঘুরে দেখাই তাহলে তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে গরুর বাছুরগুলো নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটি হচ্ছে চরাঞ্চলের মানুষের, কৃষকদের জীবন। খুব কষ্ট করে এরা থাকে আর কি। আমরা যারা শহরে থাকি তাহলে হয়তো শহরের পরিবেশের সাথে চর তো এই পরিবেশের সাথে হয়তো আপনারা মিল খুঁজে পাবেন না। তো ওনারা খুব কষ্ট করে এভাবে গরু ঘোড়া নিয়ে এসে এখন বা হাটে বাজারে বিক্রি করবে আর কি।
তো ওই পাশে দেখতে পাচ্ছেন যে মহিষ গোসল করতেছে, প্রচণ্ড গরম, এখানে তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চর অঞ্চলে। আমি যদি আপনার কাছে নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন মহিষ এখানে মহিষ এখানে গোসল করছে।
হুস হুস, আমি ডাক দিচ্ছি, ওরা তা শুনতেছে না। এই সর সর, দেখছেন শুনতেছে না। ওরে বাপরে বাপ। যাই হোক, আমি রোদের ভিতর থাকতে পারতেছি না, আমি যাচ্ছি।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ ভালো থাকবেন।